সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, Quran এর কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে ইবলিস এবং শয়তান মানুষ তাগুতের হয়ে, তাগুতের বানানো ধর্ম বেশ্যা যারা রয়েছে, ধর্ম বেশ্যার সাথে যৌন বেশ্যা কম ক্ষতিকর, যদিও ধর্ম বেশ্যাদের জনগণ পছন্দ করে। প্রথমে আপনাদের জানতে হবে ইবলিস এবং শয়তান কিভাবে তাগুতের অনুসারী হয়। শয়তান এবং ইবলিস কোনোভাবেও কোনো প্রাণীর নাম না। যদি আপনাদেরকে শেখানো হয় যে এটি আলাদা কোনো প্রাণী, তো মনে রাখবেন ইবলিস এবং শয়তান, মুনাফিক এবং মুশরিক, মুতাকাব্বির এবং কাফের, জালিম এবং ফাসেক, এগুলি সব মানুষের নফসের শয়তানি এবং ইবলিসিপনা। কিন্তু এই মহাসত্যটা চোদ্দশো বছর পূর্বের অশিক্ষিত মূর্খ একজন আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নিজেও জানত না। যদিও আপনাদের এই কথাটি শুনতে খারাপ লাগছে। তাই যত শয়তানি এবং ইবলিসি কর্মকাণ্ড সেই লোকটি করে গেছে, তার জীবনের কোনো একটি সেক্টর ভালো না। ছয় বছরের কন্যা শিশুকে বিয়ে করা নিয়ে, তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করা নিয়ে, পঁচিশ বছর বয়সে একচল্লিশ বছরের খ্রিস্টান নারীকে সেই রীতিনীতিতে বিয়ে করা নিয়ে, একুশটি স্ত্রীদের রাখা নিয়ে, দুইটি উপপত্নী রাখা নিয়ে সব কিছু তার জীবনে রয়েছে। সেগুলি আমরা কোনোভাবেও মেনে নিতে পারি না, কারণ আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে মানি। আর এই Quran আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে মুক্ত। এই Quran এ কোথাও নেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম। তাই যত শয়তানি এবং ইবলিসি কর্মকাণ্ড সেই লোকটি করে গেছে, তার উম্মতের যারা আজ ঠিকাদার, ধর্মের ব্যাপারী, তারাও করে যাচ্ছে। তাও কেমনে? Quran এর মোহাম্মদুর রাসুলুল্লাহর বিপক্ষে যে আজ তার উম্মতের যারা হুজুর রয়েছে, শায়েখ রয়েছে, জামানার ইমাম রয়েছে, পীর রয়েছে, মুরব্বী রয়েছে, ধর্মজীবী আগুনখোর বক্তা রয়েছে, তারাও এই কাজ করে চলেছে। তাই তারা মোহাম্মদুর রসুলুল্লাহ যে তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে যা বলছেন তার বিপক্ষে তারা। তাই শিয়া, সুন্নি, সালাফি সহ এদের সকলের রয়েছে একশো পঁয়ত্রিশটি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব, আর এতেই তারা বিভক্ত হয়ে গেছে।
মোহাম্মদুর রসুলুল্লাহ তিনি কি বলেছেন? তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআলাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আজ দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ রসুল দ্বারা আমাদেরকে কি শোনাচ্ছেন? আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশ্মন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে। আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলো তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে চার হাজার তিনশো ধর্ম রয়েছে, সমাজ রয়েছে, ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে। এরা সবাই অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়ে রয়েছে একমাত্র মুসলিমিন ছাড়া। তাই এদের কোনো একটি আমল কোনোভাবে আল্লাহ কবুল করবেন না। তিন নম্বর সূরা আলে ইমরান এর পঁচাশি নম্বর আয়াত থেকে আমরা জানব মোহাম্মদুর রসুলুল্লাহ কিভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে শান্তির ইসলাম ছাড়া আর কিছু মেনে চলবে, আর কিছু মানে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাদের তন্ত্র, তার থেকে সে কাজ কবুল হবে না। আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে সামিল হবে। আর আখেরাত মানে এভরি কামিং সেকেন্ড, প্রত্যেক সামনের যে মিনিট সেকেন্ড আসছে এগুলি সব আখেরাত। তো ইবলিস এবং শয়তান মানুষের বানানো ধর্ম বেশ্যার সাথে, ভালো করে বুঝবেন, ইবলিস এবং শয়তান মানুষের বানানো ধর্ম বেশ্যার সাথে যৌন বেশ্যা কম ক্ষতিকর। কিন্তু আমাদের এই ছোট্ট বাংলাদেশে দেশবাসীরা কি করে, ধর্মের বেশ্যাদের খুব পছন্দ করে হেলিকপ্টার দিয়ে উড়িয়ে আনে। কি জন্য? ধর্মের কাহিনী শোনার জন্য, ধর্মের নাটক শোনার জন্য।
তো যৌন বেশ্যা এক লাখ বছরে একটি সমাজ নষ্ট করতে পারে না, কিন্তু ধর্মবেশ্যা এক রাতেই লক্ষ লক্ষ মানুষের মগজ নষ্ট করে দেয়। আর এটি চোদ্দশো বছর থেকে ক্রমান্বয়ে চলে আসছে, যার ফলে দুইশো কোটি মুসলমানদের কাছে সামান্য কিছু ধর্মবেশ্যা রয়েছে। তাই তারা Quran বিরোধী মানুষকে নিজেদের মতবাদ শেখায়, তাও আরব ইতিহাসের একজন ব্যক্তিকে কেন্দ্র করে, যার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যে কিনা একচল্লিশ বছরে হীরা গুহাতে দাঁড়িয়ে বলেছিল, মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। এরা কেউ মানে না Quran এর চলমান মোহাম্মদ রাসূলকে। আর Quran এর চলমান মোহাম্মদ রাসূল এর বিরোধিতা করতে যে যারা ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক প্রাণীকে মেনে চলেছে, তাদের সংখ্যা এই মুহূর্তে দুইশো কোটি। আর এর থেকে বেশি বিভ্রান্ত যারা জিজাসকে মানে, তারা চারশো কোটিরও উপরে খ্রিস্টান। তাদের মধ্যে যেমন বড় বড় চারটি ফিরকা রয়েছে, অর্থোডক্স, ক্যাথলিক, জেহোবা, প্রোটেস্ট্যান্ট। ঠিক তদ্রূপ মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে চারটি বড় বড় মাযহাব তৈরি হয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। যদিও একশো পঁয়ত্রিশটি সমাজ রয়েছে এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে। তো আরব মোহাম্মদের ধর্মের মৌলবীদের কাছ থেকে যারা ধর্মের আফিম খেয়ে ফেলেছে, আর সেই আফিমের মোহ যারে একবার ধরে বসেছে সে অন্ধ হয়ে গেছে। তাই সে মানুষকে মারতে চায় এবং মরতে চায় স্বর্গের লোভে। বিশ্বাস না হয় আপনি আপনার এলাকার লোকদের এলাকার সেই ধর্মের খোয়ার মাদ্রাসাতে যারা পড়াশোনা করে জিজ্ঞেস করেন, দেখবেন তারা তৎক্ষণাৎ আপনাকে বলবে মুরতাদ, এদেরকে তো হত্যা করতে হবে, আর ফিলিস্তিনে যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কথা মতে আরবদেরকে রেখে যারা ইহুদি খ্রিস্টান মুশরিক রয়েছে আরব এলাকা থেকে বের করে দিতে হবে। আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব। আর ভারতের হিন্দুদের কচু কাঁচা কাটা কাটতে হবে, কারণ আরব্য মোহাম্মদ বলে গেছে গজওয়া হিন্দ হবে।
এর কারণ কি? কারণ তাকে আরবের একজন মোহাম্মদ নামক ধর্ম ব্যবসায়ী জান্নাতের সুসংবাদ দিয়েছে যে তোমরা যদি মরতে পারো শহীদ, জীবিত ফেরত আসতে পারো গাজী। আর সেই লোকটি তেইশ বছরের ইতিহাসে সাতান্নটি যুদ্ধ করেছে, সর্বমোট একশো পাঁচটি যুদ্ধ গাজওয়া এবং সোরায়া নিজেই তার তত্ত্বাবধানে হয়েছে। আর মালে গনিমতের লোভে মানুষের মাল এবং নারী লুটপাট করার জন্য এই কাজ করেছে। আরব মোহাম্মদের মুসলমান উম্মতেরা ধর্মযুদ্ধের ফজিলাত বয়ান করে। জামাত শিবিরের প্রধান যিনি মওদুদী সাহেব পাঁচশো পৃষ্ঠার বই লিখেছেন আল জিহাদ মানে যুদ্ধ। আর মোহাম্মদ রাসুল যুদ্ধ নয়, শান্তি চান। কেননা যুদ্ধে কোনো ফায়দা হয় না, এটি Quran এর আয়াত আমাদেরকে শিখিয়েছে মোহাম্মদুর রসুলুল্লাহ, যার ফলে আমরা জানতে পেরেছি একটি যুদ্ধের শেষ মানে আরেকটি যুদ্ধের প্রস্তুতি। তা আমাদের তিপ্পান্ন চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাস, একটি যুদ্ধের শেষ মানে আরেকটি যুদ্ধের প্রস্তুতি। রক্ত ক্ষয় হবে, মানুষ মরবে, ধ্বংস হবে দেশের সম্পদ। তারপর এক পক্ষ হার আর এক পক্ষ জেতার মধ্য দিয়ে একসময় যুদ্ধের সমাপ্তি ঘটবে, যেটি আমরা এই দুই হাজার পঁচিশ সালে পাক ভারতের যুদ্ধে দেখলাম। মানুষ মরে শেষ হয়ে গেছে, এখন এরা যুদ্ধবন্দি বন্ধ করে দিয়েছে। তারপর শুরু হবে আরেক যুদ্ধ। আর আমাদের দেশের ব্যাপারে কে রাজাকার আর কে মুক্তিযোদ্ধা সেটা নির্দিষ্ট করতে করতে আবার সময় ঘনিয়ে আসতে পারে আর এক যুদ্ধের। সেটা দশ বছরও হতে পারে, আবার বিশ বছর হতে পারে, অথবা লাগতে পারে পঞ্চাশ বছর। বিগত দিনের ইতিহাস এমনই সাক্ষ্য দিয়ে থাকে। যুদ্ধ শেষ করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে অর্ধশত বছরের উপরে, এখনও জাতি বুঝেই উঠতে পারেনি তারা যুদ্ধ কেন করল। তারা সবাই সেই আরব মোহাম্মদের উম্মত, পশ্চিম পাকিস্তানের মুসলমান শিয়া সুন্নি সালাফি এবং পূর্ব পাকিস্তানের মুসলমান শিয়া সুন্নি সালাফি। আর যারা মানুষ মারল তাদেরকে আমরা উপাধি দিলাম গামছা কাদেরের মতো বঙ্গবীর, অথচ নিকৃষ্ট ব্যক্তি সেই লোকটি। এখনও হয়তো বাঙালি জাতি শুয়ে শুয়ে ভাবে, আসলে যুদ্ধটা লাগলোই বা কে কি নিয়ে, শেষ বা হলো কিভাবে। গান তৈরি করা হয়েছে, একটি ফুলকে বাঁচাতে যেয়ে মোরা যুদ্ধ করি। যুদ্ধ শেষে পাওয়াই বা গেল কি, সব লুটপাট করে নিয়ে গেছে ভারত। বন্ধু নামে এসেছিল আর ডাকাত হয়ে ফেরত গেছে।
তো আমরা দাবি করি আমরা নয় মাস যুদ্ধ করে বিজয় হয়েছি, স্বাধীনতা অর্জন করেছি, আবার দেখা যায় সেই বিজয় স্বীকৃতি মানে আত্মসমর্পণের দলিল, সেটাও আবার ভারতের হাতে। আসেনি সেই পল্টন ময়দানে জিয়াউর রহমান বলেন অথবা ওসমানী বলেন, সেখানে ছিল হিন্দু এবং ইহুদি, জ্যাকব এবং আরোরা। মানে প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আবার আর এক যুদ্ধের সময় ঘনিয়ে এসেছে। একবার যুদ্ধ করতে হয়েছে পাক বাহিনীর সাথে, আর একবার করতে হচ্ছে ভারত বাহিনীর সাথে। তারপর সেই যুদ্ধে যারা এদেশে মারা যাচ্ছে, এদেশের লোকদের দৃষ্টিতে শহীদ, ওদেশের লোকদের দৃষ্টিতে তারা হচ্ছে ভয়ানক নাম দিয়েছে তারা। ভুট্টো যেভাবে বলেছিল সেটি আপনারা খুব ভালো করেই জানেন। তারপর সেই যুদ্ধে এই ধর্মজীবী বেশ্যাদের পক্ষ থেকে বলা হলো কিছু লোক শহীদ হয়েছে, কিছু লোক গাজী হয়েছে। সেই হিসেব আর গল্প করে করে বাকিটা জীবন কাটিয়ে দেবার আগেই দেখা যাবে আর এক যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। কিন্তু কখনো আপনি আমি কি জেনেছি এই ধর্মের বেশ্যাদের কাছ থেকে যে যুদ্ধের আগুন কে জ্বালায়? অশিক্ষিত মূর্খ যে সবচেয়ে শিক্ষিত ব্যক্তিটির নাম দিয়েছিল, যার নাম ছিল আবুল হাকাম, তার নাম দিয়েছিল আবু জেহেল। এই শব্দটি সে জানত, কারণ তাকে আবু জেহেল বানাতে পারলেই তার খেলা শুরু হয়ে যাবে। অথচ আমরা সবাই জানি সেই লোকটির মৃত্যুর সাথে সাথে শুরু হয়ে গেল তার স্ত্রী একদিকে, তার জামাই একদিকে, তার নাতনি একদিকে, আবার আর একদিকে এজিদ। এইভাবে জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, কারবালার যুদ্ধ হয়। Quran আমাদেরকে বলে দিয়েছে যুদ্ধের আগুন কারা জ্বালায়। পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতের মাধ্যম দিয়ে রাসূল করিমের মুখের বাণী হলো, অকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইউনফিকু কাইফা ইয়াশা ওয়া লা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানান ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা উকাদু নারান লিল হারব আতফাহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আর ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরতের হাত বন্ধ হয়ে গেছে। প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে, আর এমন কথা বলার দরুনই তাদের উপরে অভিশাপ রয়েছে।
বরং আল্লাহ তাআলার কুদরতের হাত দুটো প্রশস্তই রয়েছে রয়েছে আল্লাহ নিজের ইচ্ছা মতো খরচ করেন। আসলে তোমার রবের তরফ থেকে যা নাজিল হয়েছে তাতে ওদের মানে ইহুদিদের মধ্যে অনেকেরই দুষ্টামি, অবাধ্যতা বেড়েই চলেছে। আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা, বিদ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী দেখতে পাচ্ছি। এরা ইহুদিরা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্যই সচেষ্ট রয়েছে। আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারীদেরকে মোটেই পছন্দ করেন না। এই উলামা ইহুদ আমাদের দেশে রয়েছে, উলামায়ে বেশ্যা আমাদের দেশেও রয়েছে। এরা কখনো উলামা দল, উলামা লীগ। আর আমাদের দেশের এই যুদ্ধের আগুন জ্বালিয়েছে কখনো খুনি হাসিনা, কখনো খুনি খালেদা, যার জন্য এই জাতিকে দেখতে হয়েছে পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, আবার গ্রেনেড হামলার ঘটনা। আল্লাহ আস্তে করে নিভিয়ে দিয়েছেন। আবার তারা এইভাবে করতে করতে দেশের মানুষ মারতে মারতে শেষ করে দিয়েছে। আর ইসরায়েলের অবস্থা, ফিলিস্তিনের অবস্থা একই। এছাড়া তারা এমন যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে যে আপনি একটি ভালো জিনিস খাবেন পারবেন না, কোকাকোলা সামনে এসে দাঁড়াবে। আবার আমাদের উলামায়ে বেশ্যা কোকাকোলার কিনলে পানির বিজ্ঞাপনদাতা। আপনি একটি ভালো জিনিস খেতে যান, দেখবেন আপনার সামনে পেপসি এসে দাঁড়িয়ে গেছে। আবার Fanta, Sprite, Seven Up, Thums Up এগুলি সব এসে দাঁড়াবে, আপনাকে একটি টাটকা জিনিস খেতে দিবে না। তো আমাদের দেশে এই উলামায়ে ইহুদ এবং এই ধরনের এই বেশ্যা টাইপের উলামা, এরা কখনো এ দল থেকে ও দল, ও লীগ থেকে এ লীগে আসা যাওয়া করে। যেমন একটি বেশ্যা একজন স্বামীর অধীনে থাকে না, তদ্রূপ ধর্মের বেশ্যারাও একটি পার্টিতে থাকে না। আজ এদের সাথে, কাল ওদের সাথে, পরশু জোট করে। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি থেকে ছিয়াশি আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাইল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর আমি যখন বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিই, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো দাসত্ব করবে না, আর মাতা পিতা ও আত্মস্বজন এবং এতিম মিসকিনদের সাথে সৎ ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর সালাত কায়েম করবে, সালাত কি? Quran এর আয়াত স্মরণ করে নিজ রবের সাথে সংযোগ স্থাপন করাকে সালাত বলে। আর জাকাত দিবে একশো টাকায় বিশ টাকা, একশো ঘন্টায় বিশ ঘন্টা। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। তো মনে রাখবেন, এই অগ্রাহ্যকারী হয়ে আজ পৃথিবীতে দুইশো কোটি মুসলমান পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা Quran এর চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদুর রাসুলুল্লাহকে চেনে না। তারা চেনে ইতিহাসের একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে, যার সাথে এই Quran এর ন্যূনতম সম্পর্ক নেই। তো চুরাশি আয়াতে আল্লাহ কি বলছেন? যা আমাদের দেশের এই দুটি ফ্যামিলি যারা ব্যবসা খুলে বসে আছে, এটা রাজনৈতিক দল তো না, এরা কি করেছে? একে অপরকে মেরেছে। এদের সাথে দিয়েছে কারা? এই বেশ্যা টাইপের উলামারা। ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্যও দিচ্ছ। পঁচাশি আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। পঁচাশি আয়াতের অনুবাদে কি বলা হচ্ছে? তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ। নৌকা মার্কা টুপি পরা মৌলানা ফরিদউদ্দিন মাসুদ গণজাগরণের মঞ্চে যে একে একে নাম নিয়ে বলেছে সাইদিকে ফাঁসি দিতে হবে, গোলাম আজমকে ফাঁসি দিতে হবে। কেন দিতে হবে? এদেরকে বলা হয় উলামায়ে বেশ্যা। আবার ধরা খাচ্ছে রিসোর্টে যে অন্যের বউর সাথে, এদেরকে বলা হয় উলামায়ে বেশ্যা। কিনলে পানির বিজ্ঞাপনদাতা আমাদের দেশে রয়েছে, এদেরকে বলা হয় উলামায়ে বেশ্যা। এরা মুহূর্তের ভিতরে লক্ষ লক্ষ মানুষের মগজ ধুলাই করে। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ নিজেদের মধ্যে। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ এমন একটি দেশ যেখানে এক ভাষা চলে, পৃথিবীর অন্য কোনো দেশ নেই। আর সেখানে এই হাসিনা মেরেছে তার বিপরীত লোকদের, এই খালে খালেদা মেরেছে তার বিপরীত লোকদের। ক্রস ফায়ারের নামে কি করেছেন আপনি?
আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। থাকতে পারিনি এদের তাণ্ডবের কারণে। আর এদের সাথে রয়েছে উলামায়ে বেশ্যা, যাদেরকে আমরা বলি উলামা লীগ, উলামা দল। তবলিগি জামাত পর্যন্ত দুই টুকরা হয়ে গেছে, আগে থেকেই তো দুই টুকরা ছিল। তবলিগি জামাত ইলিয়াস কান্দেলভি আর তবলিগি জামাত ইলিয়াস আত্মার। সেই ইলিয়াস কান্দেলভির তবলিগি জামাত কি হলো? সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপে বেটে দেওয়া হলো। এগুলি সব উলামায়ে বেশ্যারা করে। তোমরা তাদের উপরে পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। বিনা অপরাধে আমি জেল খাটেছি দুই হাজার পাঁচ সালে। প্রতিপক্ষ কে ছিল? মুফতি ওয়াক্কাস, মুফতি গুলাম রহমান, আবার জামাতের দুইজন গুন্ডা নেতা, এখনো জীবিত দুইজন। মুফতি ওয়াক্কাস তো মারাই গেছে। তো তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। আমার নয়জন ভাই বোন আমাকে আপন ঘর থেকে বের করে দিয়েছে। দোষ হলো আমি Quran এর কথা বলি। আমার বানানো ঘর, আমার জায়গা জমিতে আজ তারা কি করে চলেছে? কবজা জমিয়ে হারাম খোর হয়ে বসে আছে। আমার বাবার পক্ষ থেকে পাওয়া জমিতে আজ তারা অবৈধভাবে দখল করে কখনো পান লাগাচ্ছে, এখন গত পরশুদিন শুনলাম সেখানে লাগাচ্ছে হলদি। আমার বাড়িতে নেম প্লেট ঝুলিয়ে দেওয়া হয়েছে। তো আল্লাহ বলছেন, তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কী বা হতে পারে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান। সেই বিএনপির প্রধান নেতা বলেন, আওয়ামী লীগের প্রধান বলেন, এরা সবাই এই পৃথিবীতে অপমানের জীবনে ভিন দেশে আছে। আর কেয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। ছিয়াশি আয়াতে বলা আছে, উলাইকাল্লাযীনা আশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। ইলাই যারা দুনিয়ার জীবনকে আখিরাতের পরিবর্তে ক্রয় করবে তাহলে তাদের থেকে আযাব হালকা করা হবে না আর তাদের কোনো সাহায্যও করা হবে না। এরপরেও যদি আপনারা Quran এর পাঁচটি দাবি না জেনে না মেনে জীবন অতিবাহিত করেন তাহলে মনে রাখবেন আপনি কোনো না কোনোভাবে উলামায়ে বেশ্যাদের খপ্পরে পড়ে গেছেন।
আর কোরআনের পাঁচটি দাবি, এক নম্বর দাবি হচ্ছে এই কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, এই কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। তো কোরআন মতে জীবন যখন কাটাবেন, কোরআনে তাবলিগ যখন করবেন, এই কোরআনে ঈসা রাসূল পুনরায় আসবে লেখা নেই, এই কোরআনে ইমাম মেহেদি আসবে লেখা নেই, এই কোরআনে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানতে হবে লেখা নেই, এই কোরআনে দজ্জাল আসবে লেখা নেই, এই কোরআনে গজওয়া হিন্দ হবে লেখা নেই, এই কোরআনে মুখ ঢাকে মুখ ঢাকা বুরকা পড়তে হবে, মুখ ঢেকে চলতে হবে লেখা নেই, এই কোরআনে কবরের আযাব হবে লেখা নেই। তাহলে আপনারা উলামায়ে বেশ্যাদের পিছনে যেয়ে এইগুলি শিখছেন, আর আপনারা ভ্রান্ত মতবাদ হয়ে মতবাদের মতবাদী হয়ে সে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে চল্লিশ বছর বয়সে হীরা গুহাতে দাঁড়িয়ে বলেছে, তার ইতিহাস বলছে মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। আপনারা তার নামে দরুদ শরীফ পড়ছেন, তার নামে সুন্নত পড়ে মুশরিক হয়ে দোজকে যাচ্ছেন। চিন্তা করে দেখুন, এই কাজগুলি উলামায়ে বেশ্যারা আপনাকে আমার দিয়ে করাচ্ছে, আর আমরা কোরআনের চলমান মোহাম্মদুর রাসূলুল্লাহকে ভুলে খেয়েছি।